জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে দুদকে ব্যারিস্টার সুমন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আর জানিয়ে দেব কেএনএফ এর গুলিতে সেনা সদস্য নিহত, কেঁদে কেঁদে স্ত্রী বললেন আমার তিন সন্তানকে কে দেখবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব তিস্তা সহ ৫৪টি নদীর পানির ন্যায্য হিসাব দাবিতে বাসদের ৩ দিনের রোড মার্চ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। অনিয়ম, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশন দুদক বরাবর আবেদন করেছে হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। দুদক অনুসন্ধান শুরু না করলে তিনি হাইকোর্টে যাবেন বলেও জানিয়েছেন। রোববার ২১ এপ্রিল দুদকের চেয়ারম্যান বরাবর এই আবেদন করেন তিনি। এ সময় তিনি বেনজিরকে নিয়ে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত প্রতিবেদন আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করেন। আবেদনে বেনজির আহমেদের পাশাপাশি তার স্ত্রী জিসান মির্জা ও দুই মেয়ে ফাহরিন রিস্তা বিনতে বেনজির ও তাসরিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগও অনুসন্ধান করে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে। জানতে চাইলে সৈয়দ সাইদুল হক সুমন গণমাধ্যমকে বলেন, বেনজিরের দুর্নীতি নিয়ে যে অভিযোগ আসছে পত্রিকায় হেডলাইন হয়েছে তা নিয়ে এ পর্যন্ত কোনো ইনকোয়ারি অনুসন্ধান ব্যবস্থা না দেখে দুদকে এসে নাগরিক হিসাবে আবেদন করে বলেছি এর অভিযোগের ইনকোয়ারি করা দরকার। কারণ সাবেক আইজিপির যদি এত সম্পদ থাকে তবে বাংলাদেশ পুলিশের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি হতাশাগ্রস্ত হবেন। দেশে যারা সৎ আছেন তাদের উপর ব্যাপক প্রভাব পড়বে, আর যারা অসৎ তারা মোটামুটি প্রতিযোগিতায় নামবেন। যদি অভিযোগ সত্য হয়ে থাকে তাহলে তারা বলবেন আমরা সবাই বেনজির হতে চাই। আমার কাছে মনে হয়েছে দেশের জন্য এটি ভয়ানক বিষয়। দুদক পদক্ষেপ না নিলে কি করবেন জানতে চাইলে সুমন বলেন, পরিষ্কার হাইকোর্টে যাব। সুমনের আবেদনের পর সুপ্রিম কোর্টে দুদকের জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদ আলম সাংবাদিকদের বলেন, জানতে পেরেছি প্রাক্তন আইজিপি বেনজির আহমেদের সম্পদ নিয়ে যে খবর ছাপা হয়েছে তার উপর ভিত্তি করে ব্যারিস্টার সাইদুল হক সুমন দুদকে একটি দরখাস্ত দাখিল করেছে। তার এ দরখাস্তের পরিপ্রেক্ষিতে দুদক তার আইন ও বিধি অনুসারে অভিযোগ যাচাই বাছাই করবে। কমিশন যদি মনে করে এটি দুদকের আওতার মধ্যে পড়ে তাহলে দুদক আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
এক প্রশ্নে এই আইনজীবী বলেন, এখানে ব্যক্তি মুখ্য নয়, কে কি তা এখানে ইস্যু নয়। দুদক দেখে যে অভিযোগটি তাফসিলভুক্ত অপরাধের মধ্যে পড়ে কিনা, কমিশন দেখবে তথ্যের সত্যতা কতটুকু। এখানে অনেকগুলো ধাপ আছে। সাইদুল হক সুমন আজ যে দরখাস্ত দিয়েছেন তা যাচাই বাছাই কমিটিতে যাবে, কমিটি তা দেখে সিদ্ধান্ত দেবে। এরপর কমিটির সিদ্ধান্তের আলোকে কমিশন যদি মনে করে অনুসন্ধান করা উচিত তাহলে তারা সেটি করবে। আবেদনে বলা হয়েছে, বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশের ৩০তম আইজি ছিলেন। ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর তিনি অবসরে যান। চাকরিতে থাকাকালে তার স্ত্রী ও মেয়ের নামে তিনি বিপুল পরিমাণ সম্পদ অর্জন করেছেন বলে খবর প্রকাশ হয়েছে। এসব সম্পদ তার আয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। প্রতিবেদনের তথ্যের বরাত দিয়ে সুমনের আবেদনে বলা হয়েছে, বেনজির আহমেদের বৈধ আয়ের চেয়ে তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদের পরিমাণ অনেক বেশি। ফলে তিনি চাকরিতে থাকাকালে পদ পদবি ক্ষমতার অপব্যবহার করে এসব সম্পদ অর্জন করেছেন বলে মনে করার যথেষ্ট কারণ রয়েছে। ফলে বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের সম্পদের তদন্তে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ করছি। বান্দরবানের রুমায় সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ গুলিতে সেনাবাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। তার নাম রফিকুল ইসলাম। তিনি কর্পোরাল পদে কর্মরত ছিলেন। শুক্রবার বিকালে রুমা উপজেলায় বড়থলি পাড়া আর্মি ক্যাম্পের আওতাধীন পলি পাংশাপাড়া মধ্যবর্তী স্থানে যাত্রী ছাউনি এলাকায় গুলিতে নিহত হন। শনিবার ২০শে এপ্রিল সন্ধ্যায় মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। এশার নামাজের পর জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে শুক্রবার রাতে মৃত্যুর খবর পাওয়ার পর বাড়িতে চলছে শোকের মাতম। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে গ্রামের পরিবেশ। রফিকুল ইসলাম ৩৭, নোয়াখালী চাটখিল উপজেলা পরকোট ইউনিয়ন পশ্চিম সোশালিয়া গ্রামের আমজাদ আলী কায়তার বাড়ির মফিজউদ্দিনের ছেলে। মরদেহ গ্রামের বাড়িতে আনার সঙ্গে সঙ্গে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকে স্তব্ধ স্বজনরা। তিস্তাসহ ৫৪টি অভিন্ন নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে ৩ দিনব্যাপী রোডমার্চ শুরু করেছে সমাজতান্ত্রিক দল বাসদ। রবিবার ২১শে এপ্রিল জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ শেষে এই রোড মার্চ শুরু হয়। তিস্তা ব্যারেজ অভিমুখে এই রোড মার্চের উদ্বোধন করেন বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের অন্যতম কেন্দ্রীয় নেতা বজলুর রশিদ ফিরোজ। রোড মার্চের উদ্বোধন করে বজলুর রশিদ ফিরোজ বলেন, নদীমাতৃক বাংলাদেশ আজ মেরুকরণের হুমকির মুখে।
উজানে একতরফা পানি সরিয়ে নেওয়ায় ভারতীয় আগ্রাসন তৎপরতা, দেশের ভেতরে সরকারের নতজানু নীতি ও দখল দূষণের ফলে এক সময় ১২০০ নদী আজ ২৩০-এ নেমে এসেছে এবং নদীর চেহারা খালে পরিণত হয়েছে। দেশের চতুর্থ বৃহত্তম নদী তিস্তা এবারে শুষ্ক মৌসুম আসতে না আসতেই পানি প্রবাহ আশঙ্কাজনকভাবে কমে ৮০০ কিউসেকে নেমেছে। শুষ্ক মৌসুমে তিস্তার বাংলাদেশের অংশে কমপক্ষে ১০,০০০ কিউসেক পানি থাকার কথা। তিস্তা ব্যারেজে বিভিন্ন ক্যানেলের মাধ্যমে ১,১০,০০০ হেক্টর জমি যে সেচ সুবিধা দেওয়া হতো তা কমতে কমতে বন্ধ হওয়ার পথে। ভূগর্ভস্থ পানির স্তর নিচে নিচে নেমে যাওয়ার কারণে বিকল্প সেচ ব্যবস্থা বিপর্যস্ত হচ্ছে। তিনি আরও বলেন, শুধু তিস্তা নয়, ভারত থেকে বাংলাদেশে আসা ৫৪টি নদী ৫১টি ভারত একতরফা বাদ দিয়ে সব আন্তর্জাতিক নিয়মনীতি লঙ্ঘন করে পানি প্রত্যাহার করেছে। ফারাক্কা বাঁধের ভয়াবহ প্রতিক্রিয়ার কথা সবার জানা আছে। সুরমা, কুশিয়ারা তথা মেঘনা নদীর উজানে বরাক নদীর টিপাইমুখ বাঁধ দিয়ে ভারতের জলবিদ্যুৎ প্রকল্প নামে কার্যত সুরমা, কুশিয়ারা তথা মেঘনা নদীকে হত্যার পরিকল্পনা করছে। ব্রহ্মপুত্রের পানি প্রত্যাহার করে নেওয়ার জন্য আন্তঃনদী সংযোগ প্রকল্পের খড়গ মাথায় ঝুলছে। ভারতের এই উদ্যোগগুলো বাস্তবায়িত হলে নদীমাতৃক সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ অনিবার্যভাবে মরুভূমির দেশে পরিণত হবে। তিনি আরও বলেন, ভারত একের পর এক নদীর পানি প্রত্যাহার করলেও বাংলাদেশ সরকার কোনো কার্যকর প্রতিবাদ করছে না। পানির ন্যায্য হিস্যার জন্য আন্তর্জাতিকভাবে সমাধানের কোনো পদক্ষেপ নিচ্ছে না। এ সময় তিনি জনগণকে ভারতের একতরফা পানি প্রত্যাহার আর সরকারের নতজানু নীতির প্রতিবাদে এবং তিস্তা সহ সব নদীর পানির ন্যায্য হিস্যার দাবিতে সোচ্চার হওয়ার আহ্বান জানান।